নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল ডিসেম্বর মাসের দু তারিখ, অর্থাৎ দোসরা ডিসেম্বর, আর আগামীকাল দিনটি হচ্ছে মঙ্গলবার। আর আগামীকালই এই চার চারটি সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে স্পেশাল চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি কিন্তু আগামীকাল বিরাট অর্থ লাভের মুখোমুখি হতে চলেছে। যে কোনো সূত্র থেকে আপনাদের অর্থ কিন্তু আসতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা জানার আগে কয়েকটি বিষয় আগে জেনে নিন। দেখুন, আমি এই ভিডিওতে যে চার রাশির নাম বলতে চলেছি সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে এটা ধরবেন না প্রত্যেকেরই ঘটে যাবে, কারণ আগে দেখতে হবে আপনার ভাগ্যভাব স্ট্রং রয়েছে কিনা, রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে জানতে হবে। এর জন্য আমি বারবার বলি, আগে নিজস্ব জন্মছক বিচার করে রাহু রক্ষা কবচ ধারণ করে তবেই টিকিট কাটাটা বেস্ট। আমি বলবো যারা নিজস্ব জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, অসুবিধা কিছু নেই, হাতের ছবি তুলে পাঠান। আর খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস, এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন, আমি আপনাদেরকে আগামীকাল দোসরা ডিসেম্বরের চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি কিন্তু বিরাট অর্থ লাভ হতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ আপনারা যে কোনো সূত্র থেকে অর্থ কিন্তু পেতে চলেছেন। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি একে একে বলতে চলেছি। তবে তার আগে জেনে নেওয়া যাক আগামীকাল রাহুকাল কখন রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রাহুকাল এই যে টাইমটা রয়েছে, এই টাইমে আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে, কারণ এটি দিনের একটি অশুভ সময় হিসেবে গণ্য করা হয়। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুর দুটো সাত মিনিট থেকে, থাকছে দুপুর তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ দুপুর দুটো সাত মিনিট থেকে দুপুর তিনটে একত্রিশ মিনিটের মধ্যে কোনো রকম শুভ কাজ, টিকিট কাটা কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটিকে বাদ দিয়ে আপনারা এই সমস্ত কাজ করতে পারেন। তো আমি এবার একে একে চারটি রাশির নাম আপনাদেরকে বলবো বা উপস্থাপনা করব। কিন্তু যারা খুব ছটফট করছেন, ভাবছেন যে শুধু রাশির নামটা জেনে গেলেই আমার তো টিকিট কেটে নিলে প্রচুর পয়সা হয়ে যাবে, অত সোজা নয়। যদি এতটাই সোজা হতো না, তাহলে আজকে যারা যারা টিকিট কাটতো তাদেরই প্রাপ্তি ঘটে যেত।
এর জন্য বারবার বলি ক্যালকুলেশন আসতে হবে। ক্যালকুলেশনে ক্যালকুলেশন আসে যখন আপনার জন্মছক আমার হাতের কাছে আসবে কিনা, আমি বলে দেবো আপনার কোন সময় প্রাপ্তি হতে পারে বা প্রাপ্তিযোগ আদৌ আছে কিনা, রাহু রক্ষা কবচের প্রয়োজন রয়েছে কিনা, সব কিছুই জানতে পারবেন। আপনাদেরকে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। এটি মাথায় রাখবেন যে এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। আর যারা ভাবছেন যে না ভিডিও দেখছি, ভিডিও দেখে দেখেই টিকিট কাটবো, একদিন না একদিন তো লাগবেই, এরকম যারা ভাবছেন তাদেরকে বলি, একদিন না একদিন হয়তো লাগতে পারে, কিন্তু যত টাকা আপনি খরচা করেছেন হিসাব মিলিয়ে দেখবেন টিকিট কেটে তার অনেক কম টাকা আপনি কিন্তু পাবেন। ওটা কি বেস্ট? যদি মনে হয় হ্যাঁ ওটাই বেস্ট, করুন, মজাটা বা টেটটা পরেই পাবেন। আর যারা মন থেকে ভাবছেন যে হ্যাঁ কোটিপতি হতে চাই, মনের ভিতরে মানে জ্বলে উঠেছে কোটিপতি হওয়ার স্বপ্ন, আসুন আমি আছি আপনাদের পাশে। তবে প্রত্যেকের পাশে থাকতে পারবো না, কারণ যার জন্মছকে দেখা গেল প্রাপ্তিযোগী নেই, তাকে আমি কোটিপতি বানাতে পারবো না। সোজা গল্প, আমাকে আগে ন্যাকাল চার্ট দেখতে হবে। আপনার জন্মছকে যদি প্রাপ্তিযোগী না থাকে তাহলে তো আমি পারবো না, এটা সম্ভবই না, রাহু রক্ষা কবচ দিয়েও নয়। একদম সোজা গল্প, স্ট্রেট কাট কথা। তো যাই হোক, আসুন এবার আমি এক এক করে আগামীকাল দোসরা ডিসেম্বর মঙ্গলবারের চারটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল বিরাট অর্থ লাভ হতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, আপনি মকর রাশির জাতক ও জাতিকা হলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি, অর্থাৎ বিরাট অর্থলাভ হতে চলেছে আপনাদের। আগামীকাল আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো নয়। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিরাট অর্থলাভ হতে চলেছে সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে আট। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দোসরা ডিসেম্বর মঙ্গলবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো চার। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্সাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি, অর্থাৎ যে কোনো সূত্র থেকে আপনাদের অর্থ কিন্তু আসতে চলেছে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো এক। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল। যখন আপনি ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন তখন এই এক্সাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। ধন্যবাদ।